আপনারা অনেক অসুবিধার মধ্যে আছেন, আমরা সেটা জানি। অনেক ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর আমাদের কাছে একটা লিখিতভাবে দিয়েছেন, কখনো সেচ দপ্তর, কখনো অন্যান্য দপ্তরের যারা ঠিকাদারি করেন তারাও দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার পথশ্রী থেকে শুরু করে পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে শুরু, মূলত আপনাদের যে দাবি, যে বাজার দরের সাথে সাথে আমাদের যে রেটে আমরা কাজ করি সেই রেটটা বাড়ানো হোক। আমাদের সাথে একবার পূর্ত দপ্তরে মন্ত্রীর কথা হচ্ছিল পুলকের সাথে, কিন্তু আমি যেটা শুনেছি যে, আমি জানি না সঠিকভাবে, তো আপনাদের যেটা সিওডি আছে, চার্টার ডিমান্ড আছে, সেটা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমি নিজে তুলে দেবো, আপনাদের নিজস্বভাবে তুলে দিয়ে নিশ্চিতভাবে এই জানুয়ারি মাসের শেষের দিকে আমি ওনার হাতে তুলে দেবো আপনাদের চার্টার ডিমান্ড। কিন্তু আমি শুনেছি যে যখন শিডিউল বাড়ানো হয় তখন আপনাদের সংগঠনের থেকে প্রতিনিধিরা থাকেন, কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এবং ইঞ্জিনিয়াররা থেকে। এটা গভর্নমেন্টের একটা শিডিউল, যা রেটে আপনারা কাজকর্ম করবেন এবং সমস্ত ডিপার্টমেন্টেই পিডব্লিউডির রেটটা মেনে নিয়ে কাজকর্ম করা হয়। সেটা আপনাদের অনেক প্রতিনিধি থাকেন, আমি যেটা শুনেছি, ভুল হতে পারে, ঠিক হতে পারে। তো আমি নিশ্চিতভাবে সরকারের যে আপনারা কাজ করার পরে যে আপনারা যে পেমেন্টটা নিশ্চিতভাবে অনেকটা দেরি হয়। কিন্তু গত 2 বছর ধরে, গত 2 বছর 3 বছর মুখ্যমন্ত্রী যে পথশ্রী প্রোগ্রামটা চালু করেছেন, আমার জেলার থেকে আমি বলছি, আমি আপনাদের অন্যান্য জেলার আমি ঠিক জানি না খবর। পথশ্রী প্রোগ্রামে আমাদের এটা ফেজ 3, ফেজ 1 এবং 2 পথশ্রীতে যে আমাদের জেলাতে লাস্ট পথশ্রীতে প্রায় 1000 রাস্তা হয়েছিল। তাতে আমি যা শুনেছি কন্ট্রাক্টররা প্রায় 80% পেমেন্ট পেয়ে গেছে কন্ট্রাক্টররা, হ্যাঁ কি না? একটু বেশি, 90% পেমেন্ট পেয়েছে এই জেলার। আমি আপনাদের অন্যান্য জেলা জানি না। পথশ্রীতে যারা রাস্তার কাজ করেছিলেন, কেন পথশ্রীর রাস্তার করতে গিয়ে কিছু বিরোধীরা অপপ্রচার করেছিলেন যে কাজ করো না, টাকা পাবে না।
তারা পেমেন্ট পেয়েছেন। আবার ইরিগেশনে আমি দেখেছি, সেচ দপ্তরে আমার কাছে যা মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম আসার আগে আমাকে যে কাগজটা দিয়েছিল, যারা ইয়াস ঘূর্ণিঝড়ে তিন চারটে জেলা, 24 পরগনা সমুদ্র উপকূলবর্তী জেলার উত্তর, দক্ষিণ এবং 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তাদের একটু বেশি ক্ষতিগ্রস্ত, তারা অনেকটা টাকা তারা পায়নি। কিন্তু মহেশ্বরবাবু যেহেতু তমলুকে থাকেন, মহেশ্বরবাবুর কাছে বলি, কন্টাই ডিভিশন এবং তমলুক, ইস্ট মেদিনীপুর, কন্টাই থেকে ইস্ট মেদিনীপুর তমলুকের পেমেন্ট অনেক ভালো, অনেক বেশি কন্টাই ডিভিশন থেকে। তাই কন্টাই ডিভিশনের কাগজ নিয়ে আমি মুখ্যমন্ত্রীকে নিজের হাতে দিয়েছি। সম্ভবত নিশ্চিতভাবে ওনাদের পেমেন্ট কিছুদিনের মধ্যেই তাদের টাকা নিশ্চিত তারা পাবে। কিন্তু এটা বিক্ষিপ্ত কথা, এ ডিপার্টমেন্ট, সে ডিপার্টমেন্ট, এ ডিপার্টমেন্ট, কিন্তু সার্বিকভাবে ফোকা, federation of contractors association, এটা হচ্ছে সার্বিক সবারই ক্ষেত্রে, সবারই জায়গা, সব জায়গা, সব জেলায় এটা একটা কমন, যে আমাদের যে বাজার বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের রেটটা বাড়ানো হোক। আমি জানি না কতদিন আগে রেট বেড়েছে, 18 সালে, 17 সালে, 17, হ্যাঁ, লাগু হওয়ার পর রেট বেড়েছে। এবং রেট বাড়ার সঙ্গে কি আপনাদের সাথে আলোচনা করেই হয়েছে? একটা আলোচনা আমি যা শুনেছি, পুলক আমাকে যা বলেছে, আমাকে মিনিস্টার যা বলেছিলেন, আমাদেরও কিছু সমস্যা মিনিস্টার কাছে আমি যখন মন্ত্রী ছিলাম তখন আমি তুলেছিলাম তার কাছে। তো তাই আমি নিশ্চিতভাবে সমস্যা আপনাদের আছে। এ সমস্যা যখন আপনাদের হচ্ছে, ঠিক তেমনি করে সেই সমস্যা সাধারণ মানুষের উপরও পড়ছে। আপনারা যখন পেমেন্টটা পাচ্ছেন, আপনাদের সঙ্গে অনেক মানুষরা কাজকর্ম করেন, কেউ পরোক্ষভাবে, কেউ প্রত্যক্ষভাবে আপনাদের কাজের সাথে অনেকেই জড়িয়ে আছে, কারণ আপনারা সার্বিকভাবে সরকারের উন্নয়নের সাথে জড়িত। আপনারা টাকা বাকি রেখে নিজের হাত থেকে টাকা, ধরুন এনআরইজিএস এর টাকা, এনআরইজিএস এর টাকা গভর্নমেন্ট কিছুদিন, 2.5 বছর, 2 বছর পরে পেমেন্ট করেছে, 2 বছর কি 3 বছর পরে। কিন্তু আপনাদের টাকাটা পেমেন্ট করে দিতে হয়েছিল আপনাদের আন্ডারে যারা কাজকর্ম করেছিলেন। তাই পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে আপনাদের কাজের সাথে, সরকারের উন্নয়নের কাজের সাথে আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ জড়িত এবং কয়েক হাজার পরিবার, হাজার হাজার পরিবার তারা সেখানে রুজি রোজগার, তারা জীবিকা নির্বাহ করেন। কারণ এটা যেমন সরকারের সাথে নিশ্চিতভাবে সরকারের সহানুভূতির সঙ্গে আরও একটু পেমেন্টের ক্ষেত্রে আরও সহানুভূতিশীলের সাথে দেখা দরকার। আমরা মাঝে মাঝে বলি, ক্যাবিনেট মিটিংয়ে বলতাম মুখ্যমন্ত্রীকে বলতাম যে এদের টাকাটা দাও, সেই টাকাটা দাও, এটা দরকার, সেটা দরকার। মুখ্যমন্ত্রী, টাকাটা কোথা থেকে পাবো আমি? আমার তাই ভাতা দিতে, অনুদান দিতেই তো আমার টাকা চলে যাচ্ছে, বলতেন উনি। তো স্বভাবতই কারণেই টাকার অভাব আছে, কিন্তু তার মধ্যেও কাজকর্ম হচ্ছে, বাকি রেখেও আপনারা সরকারের উন্নয়নকে সহযোগিতা করছেন এবং সাহায্য সহযোগিতা করছেন। তাই আমি নিশ্চিতভাবে সরকারের একজন প্রতিনিধি হিসাবে আমি আপনাদের কাছে এইটুকুই আশ্বাস দিচ্ছি যে আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের ডিমান্ডটা নিয়ে আমি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব, তার হাতে তুলে দেব এবং মুখ্যমন্ত্রীকে বলবো যে যে দুটো মূল দাবি, যেটা আপনাদের মূল দুটো দাবি, রেট বাড়ানো এবং পেমেন্ট। জিএসটিটা তো আলাদা ব্যাপার, জিএসটিটা নিয়ে আমি অত বুঝিও না, অত জানিও না, আমাদের বুঝি না। আমি এই দুটো ডিমান্ড মূল কথাটা নিয়ে আমি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর সাথে কথাবার্তা বলবো, এই মাসের মধ্যে কথাবার্তা বলবো। সেই কাগজটা আপনারা আমাকে দিয়ে দেবেন, আমি দিয়ে দিলে মহেশবাবুর কাছে দিয়ে দিবেন, মহেশবাবুর কাছে দিলে আমি নিজে, ও, আজকেই দেবেন? হ্যাঁ, দিয়ে দিলে আমি নিশ্চিত সোমবার দিন যাব। সোমবার দিন যদি সুযোগ পাই, আমি নিশ্চিত 20 তারিখে উনি উত্তরবঙ্গ চলে যাচ্ছেন, যদি সুযোগ পাই আমি 12টা 1টার সময় নবান্নতে যাব, যদি সুযোগ পাই আমি দিয়ে আসবো। আর যদি সুযোগ না পাই, তিনি উত্তরবঙ্গ থেকে ফিরলে আমি নিজে নবান্নতে গিয়ে ওনার কাছে আমি নিজে দিয়ে আসবো, যাতে আপনাদের এই ডিমান্ড তিনি সহানুভূতির সঙ্গে বিবেচনা করেন।